আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Nokia একশো পাঁচ আমার কাছে যে ফোনটি আজকে আসছে, ফোনটির মূলত সমস্যা হচ্ছে Low network. সিম সার্চিং হয়ে থাকে, কখনো নেটওয়ার্ক আসে আবার কখনো আসে না। তো দেখুন কীভাবে সমস্যাটা আমি সমাধান করি। সেম মডেলের আমি এখন অন্য মাদারবোর্ড থেকে এখন একটা ক্রিস্টাল এনে লাগিয়ে দেখব নেটওয়ার্ক আসে কি না। ক্রিস্টাল চেঞ্জ করার পর মাদারবোর্ডটি অতিরিক্ত হিট থাকবে। হিট অবস্থায় কখনো ব্যাটারি কানেক্ট করা যাবে না। হিট অবস্থায় ব্যাটারি কানেক্ট করলে ফোনটি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। পাওয়ার আইসি নয়তো সিপিইউ এগুলো নষ্ট হয়ে যায়। স্মার্টফোন হোক আর বার ফোন হোক, যেটাই হোক, ফোন হিট অবস্থায় কখনোই ব্যাটারি কানেক্ট করা যাবে না।
তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নেটওয়ার্ক চলে আসছে। তো যারা নতুন কাজ শিখছেন দেখে বুঝে কাজ করুন আর সঠিক সমাধানটাকে ফাইন্ড আউট করুন, তো ইনশাল্লাহ আপনি সাকসেস হতে পারবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ আরও পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আসবে যা আপনার উপকার হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।